এই গরমে দই ছাড়া কি চলে? আর দেখুন দইটা কত সুন্দর বসেছে, একটুও কিন্তু জল জমে যায়নি, একদম পারফেক্ট দই তৈরি হয়েছে। মাত্র পাঁচশো এমএল লিকুইড দুধ দিয়ে পুরো এক কেজি মিষ্টি দই কিভাবে তৈরি করা যায় তারই recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যখনই আমরা বাড়িতে দই বানাতে যাই বেশিরভাগ সময় দই ঠিকঠাক বসে না, না হলে দইয়ের মধ্যে জল জমে যায়। কিন্তু এই recipe ফলো করে আপনারা যদি বাড়িতে দই তৈরি করেন দেখবেন দই একদম পারফেক্ট তৈরি হবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এতে অনেক টিপস রয়েছে যেগুলো একটু ফলো করলেই আপনারাও এরকম পারফেক্ট মিষ্টি দই খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম লিকুইড দুধ। আমি এখানে দু কাপ মানে পাঁচশো এমএল লিকুইড দুধ নিলাম। দুধটি যখন উষ্ণ গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো দই বানানোর সময় মিষ্টি দই হোক অথবা টক দই, কিছুটা হলেও গুঁড়ো দুধ মানে পাউডার দুধ ব্যবহার করার। এতে দইটা ভীষণ সুন্দরভাবে বসে আর দইতে জল কাটার সম্ভাবনা একেবারেই থাকে না। দেখুন উষ্ণ গরম লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা যে পরিমাণে মিষ্টি খেতে চান দইতে সেই অনুপাতে এখানে চিনিটা ব্যবহার করবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দুধটি কন্টিনিউ নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন দুধ ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে আরও পাঁচ মিনিট দুধটি আমি ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করেছি তাই দুধটা খুব বেশি সময় ধরে ফুটিয়ে ঘন করার প্রয়োজন নেই। জাস্ট পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই হবে। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার না করেন সেক্ষেত্রে এক লিটার দুধকে ফুটিয়ে কিন্তু ছশো এমএল মতো করে নিতে হবে। কন্টিনিউ দুধকে ফুটিয়ে যে খুব বেশি ঘন বা গাঢ় করতে হবে সেরকম না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই ঘনত্ব রাখতে হবে। তো দুধটাকে আমি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর দুধটাকে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি এখানে দুশো গ্রাম টক দইকে আগের থেকে জল ঝরতে রেখে দিয়েছিলাম। আমি প্রায় কুড়ি মিনিট আগের থেকে টক দইয়ের জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, কারণ দইয়ের জল যদি ভালো করে না ঝরানো হয় তাহলে আমরা যে দইটা বসাবো তার মধ্যে কিন্তু জল জমে যাবে। তাই অবশ্যই দইয়ের জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। আমি এখানে দুশো গ্রাম টক দই নিয়েছি আর এই দইটা আমার বাড়িতেই তৈরি করা, তাই দইয়ের মধ্যে খুব বেশি টক ভাব নেই। আপনারা যদি মার্কেট থেকে দই কিনে এনে দই বসান সেক্ষেত্রে আমি বলবো মিষ্টি দইটা ব্যবহার করার, তাতে রেজাল্টটা আরও ভালো পাওয়া যায়। আর যদি টক দই দিয়ে দই তৈরি করতে হয় তাহলে কিন্তু দুধের মধ্যে চিনির পরিমাণও বাড়িয়ে নিতে হবে।
আর দেখুন দইটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফিটিয়ে নিয়েছি আর এখন দইটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। দইটাকে ফেটিয়ে একদম ক্রিমি টেক্সচার করে নিতে হবে। এখন যে দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা একটু ঠান্ডা হয়েছে। দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে যেন এর মধ্যে কিছুক্ষণ একটি আঙুল ডুবিয়ে রাখা যায়, মানে আঙুল ডুবিয়ে রাখার মতো উষ্ণ গরম দুধ এই দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এখন দইয়ের সঙ্গে দুধটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবেন তত দেখবেন দুধের ওপর একটি ফেনা তৈরি হচ্ছে। আর আমরা মার্কেট থেকে যখন দই কিনে খাই সেই দইয়ের ওপরেও দেখবেন এরকম ফেনা জমে থাকে আর দইটা দেখতেও বেশ সুন্দর লাগে। তো এইভাবেই প্রথমে দই ও দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন দই ও দুধ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে পাত্রে আমি দইটা জমতে দেব সেই পাত্রগুলো নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি একটি মাটির বাটি আর তারপরে নিয়েছি কাঁচের বাটি। দই বানানোর মিশ্রণটি যদি পারফেক্ট তৈরি হয় তাহলে যে পাত্রে আপনারা দই বসান না কেন তাতেই কিন্তু দই একদম পারফেক্ট বসবে। আপনারা এখানে স্টিলের টিফিন বক্সও ব্যবহার করতে পারেন অথবা প্লাস্টিকের টিফিন বক্সও ব্যবহার করতে পারেন। যে পাত্রে নেন না কেন সেটাতে একদম দই কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো আমি প্রথমে কাঁচের পাত্রে মিশ্রণটি ভরে নিলাম, তারপর মাটির পাত্রে নিয়ে নিচ্ছি। সাধারণত আমরা যখন দোকান থেকে দই কিনে থাকি তখন এরকমই প্লাস্টিক কাপের মধ্যে দই দেওয়া হয়, তাই সেই প্লাস্টিক কাপেও আমি দই জমিয়ে আপনাদের দেখিয়ে দেব। সেই কাপের মধ্যেও আমি মিশ্রণটি নিয়ে নিলাম। এখন নিয়েছি সিলভার পেপার। আপনারা যে কোনো দশকর্মার দোকানে এই সিলভার পেপার কিন্তু পেয়ে যাবেন আর এটার দামও কিন্তু খুবই কম। এবার সিলভার পেপার দিয়ে পাত্রের মুখগুলো খুব ভালো করে বন্ধ করে দেব। আপনারা চাইলে ঢাকনাযুক্ত কোনো পাত্রেও কিন্তু দইটি বসাতে পারেন। এবার দই বসতে দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, তো এই পাত্রগুলোকে আমি একটি কড়াইয়ের মধ্যে রেখে ওপর থেকে মোটা একটা টাওয়েল দিয়ে ঢেকে দশ থেকে বারো ঘন্টার জন্য রেখে দেব। তাতেও কিন্তু দইটি পারফেক্ট জমে যাবে। তো আপনারা সারা রাত্রি এইভাবে রেখে দিতে পারেন। গরম থাকবে এরকম যে কোনো জায়গায় এই পাত্রগুলো রেখে দিলেই কিন্তু দই একদম পারফেক্ট জমে যাবে। তো আপনারা আলমারির তাকের মধ্যে রেখেও সেখানেও মোটা টাওয়েল দিয়ে ঢেকে দিতে পারেন। টোটাল বারো ঘন্টা দই আমি জমতে দিয়েছিলাম। বারো ঘন্টা পর দইগুলোকে বের করে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে কিন্তু দইগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর দেখুন দইটা কত সুন্দর তৈরি হয়েছে, কত সুন্দরভাবে দইটা জমেছে। দেখুন দইয়ের মধ্যে কিন্তু এক ফোঁটাও জলভাব নেই আর নিচু করলে দইটা পড়েও যাচ্ছে না, একদম পারফেক্ট দই তৈরি হয়েছে। এবার কেটেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দইটা কেমন হয়েছে। দেখুন আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।